তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার তোমারি প্রেমের গো রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো রাসূল, হয় না তুলনা। বলেন তোমারি প্রেমের গো রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো রাসূল, হয় না তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন না আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার তোমারি প্রেমেতে আমার কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল, কলি জায়াঙ্গার। তোমারি প্রেমেতে আমার কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল, কলি জায়াঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেমের ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার রে। বলেন আমি তোমার।